সুপ্রভাত বন্ধুরা, আজ আঠাশ সেপ্টেম্বর শনিবার। শুরু করছি আজকের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর। জাপানি যুদ্ধজাহাজ প্রথমবার তাইওয়ান প্রণালীতে ঢুকে পড়ল। গত সপ্তাহেই জাপানের জলসীমায় প্রবেশ করেছিল চীনের বিমানবাহী রণতরী সহ দুটি যুদ্ধজাহাজ। তারই জবাবে টোকিওর এই পদক্ষেপ বলে অনুমান। হাসিনা বিরোধী বিক্ষোভের পিছনে ছিল সুচতুর পরিকল্পনা, বললেন বাংলাদেশের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ডাক্তার ইউনূস। গত দুদিনের হামলার জবাব দিল হিজবুল্লাহ। ইসরায়েলের রাজধানী তেল আবিবে ব্যালিস্টিক মিসাইল ছুড়ল হিজবুল্লাহ গোষ্ঠী। ইসরায়েল বাহিনী অবশ্য জানিয়েছে তারা মিসাইলটি আকাশেই ধ্বংস করেছে, কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। লেবাননে ইসরায়েলের পাল্টা হামলায় নিহত বাহাত্তর, পাকিস্তানি দুইজন যাত্রীর সংঘর্ষে নিহত অন্তত কুড়ি। ইউক্রেন যুদ্ধের মধ্যেই পরমাণু নীতিতে বদল আনল রাশিয়া। পুতিন বললেন, পরমাণু শক্তিধর কোনো দেশ যদি পরমাণু শক্তি নেই এমন দেশকে সাহায্য করে, তাহলে সেটা ওই দুই দেশের যৌথ আক্রমণ বলে ধরে নেবে রাশিয়া। দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ থেকে তরুণদের এবার আমেরিকান যুদ্ধ বাহিনীতে যুক্ত করতে উদ্যোগী হবে মার্কিন যুক্তরাষ্ট্র, জানালো আমেরিকার জনকূটনৈতিক বিষয়ের সেক্রেটারি বিভাগ। ইউক্রেন দূরপাল্লার মিসাইল ছুড়লে পশ্চিমী দেশ লক্ষ্য করে পারমাণবিক হামলা চালাবে রাশিয়া, হুঁশিয়ারি দিলেন পুতিন। মাঝ সমুদ্রে ডুবে গেল চীনা নৌবহরের পারমাণবিক সাবমেরিন, খবরটি প্রকাশ্যে আনল আমেরিকার প্রতিরক্ষা দপ্তর। ক্ষত সারাতে তৎপর মইজ্জু, অক্টোবরে ভারতে আসছেন মালদ্বীপের প্রেসিডেন্ট। আসছি দেশ ও রাজ্যের খবরে। ফের ভয়ঙ্কর ঘটনা যোগীর উত্তরপ্রদেশে। বাইশে সেপ্টেম্বর হাতরাসের ডিএল পাবলিক স্কুলে উন্নতি এবং ভালো রেজাল্টের আশায় দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রকে বলি। কুসংস্কারের বশবর্তী হয়ে এমন ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে স্কুলের ডিরেক্টর, ছাত্রের বাবা এবং তিন শিক্ষককে। কানপুরে ভারত বাংলাদেশ ম্যাচ চলাকালীন ঘটে গেল অপ্রীতিকর এক ঘটনা। বাংলাদেশি সমর্থক টাইগার রবি মারধরের শিকার। দিল্লিতে মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্বভার গ্রহণ করেই অসংগঠিত শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করলেন মুখ্যমন্ত্রী আতিশী মার্লেনা। মোদী সরকারের হাস্যকর সিদ্ধান্ত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে জঙ্গল কাটার ক্ষতিপূরণ হিসেবে হরিয়ানার বনাঞ্চলকে সংরক্ষিত অরণ্যের তকমা। এক একজন অভিযুক্তকে লম্বা সময়ের জন্য জামিন না দেওয়ার আবেদনের প্রেক্ষিতে ইডিকে কড়া সমালোচনা করল সুপ্রিম কোর্ট। প্রশ্ন করল, প্রমাণ ছাড়া কতদিন জেলে থাকবে ধৃতরা? দিল্লিতে তিনটি এটিএম থেকে ষাট লক্ষ টাকা লুট, এগারো কিলোমিটার ধাওয়া করে ধরল পুলিশ। পুলিশের গুলিতে নিহত এক ডাকাত, আহত আরও এক।
হিমাচল সরকারের বিভাজন নীতির বিরুদ্ধে সিমলায় সদ্ভাবনা অভিযান কর্মসূচি সিপিআইএমের। আজ শনিবার দিল্লির তালকোটরা ইন্ডোর স্টেডিয়ামে সিপিআইএমের আহ্বানে সীতারাম ইয়েচুরির স্মরণ সভা। উপস্থিত থাকবেন বামপন্থী দলগুলির নেতৃবৃন্দ ছাড়াও ইন্ডিয়া মঞ্চের তরফে রাহুল গান্ধী, সমাজবাদী পার্টির রামগোপাল যাদব, ফারুক আবদুল্লাহ সহ নেতৃবৃন্দ। সীতারাম ইয়েচুরিকে নিয়ে একটি প্রদর্শনীও থাকবে স্টেডিয়াম চত্বরে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। পৃথিবী জীবাশ্ম জ্বালানি মুক্ত হোক, এই আহ্বানকে সামনে রেখে গতকাল রাজ্য জুড়ে পালিত হল জলবায়ু ধর্মঘট। দু হাজার উনিশ সালে গ্রেটা থুনবার্গ গঠিত ফ্রাইডে ফর ফিউচারের আহ্বানে প্রথম বিশ্ব পরিবেশ ধর্মঘট পালিত হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এই রাজ্যে প্রতি বছর সাতাশে সেপ্টেম্বর প্রকৃতি রক্ষা ও পরিবেশ দূষণ রোধ সহ বর্জ্যমুক্ত দেশ গড়ার আহ্বানে এই কর্মসূচি পালন করে। আসছি খেলার খবরে। সৌদিতে টেবিল টেনিসের যুব প্রতিযোগিতায় বাংলার সিন্ড্রেলার তিন পদক, মোট সাতাশ পদক ভারতের। দাম্মামে অনূর্ধ্ব পনেরো সিঙ্গলস, অনূর্ধ্ব পনেরো মিক্সড ডাবলস ও অনূর্ধ্ব সতেরো সিঙ্গলস খেলতে নেমেছিল সিন্ড্রেলা। অনূর্ধ্ব পনেরো সিঙ্গলসে ব্রোঞ্জ জিতেছে বাংলার টেবিল টেনিস খেলোয়াড়, বাকি দুটি ইভেন্টে রূপো জিতেছে সে। প্রাক্তনী বোরহার হ্যাট্রিকে বিধ্বস্ত ইস্টবেঙ্গল। আইএসএলে হারেরও হ্যাট্রিক লাল হলুদের। শেষের দিকে মরিয়া লড়াইয়েও পয়েন্টের দেখা পেল না কুয়াদ্রাতের বাহিনী। বৃষ্টি বিঘ্নিত কানপুর টেস্টে হলো মাত্র পঁয়ত্রিশ ওভার। প্রথম দিনের শেষে লড়ছে বাংলাদেশ। তিন উইকেট হারিয়ে বাংলাদেশের রান একশো সাত। তার মধ্যে একটি উইকেট তুলেছেন রবিচন্দ্রন অশ্বিন, আর তাতেই নয়া রেকর্ড গড়লেন ভারতীয় স্পিনার। ছাপিয়ে গেলেন আর এক কিংবদন্তি অনিল কুম্বলেকে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।